অলসতা দূর করার ছয়টি জাপানিজ কৌশল। নাম্বার ওয়ান টেকনিক, ইকিগাই। জীবনের উদ্দেশ্য আবিষ্কার করুন। এমন কিছু খুঁজে বের করুন যা আপনাকে প্রতিদিনই জেগে ওঠাতে চায়। নাম্বার টু, কাইজেন। একবারে সব কিছু করার চেষ্টা করার পরিবর্তে ছোটোখাটো উন্নতির দিকে মনোযোগ দিন। Number three, Pomodoro technique. বিভ্রান্তি ছাড়াই আধা ঘন্টার জন্য কাজ করুন। পাঁচ মিনিটের জন্য বিরতি নিন, তারপর আবারও রিপিট করুন। কম সময়ে বেশি কাজ করার জন্য এটি একটি দুর্দান্ত কৌশল। নাম্বার ফোর, হারা হাসিবু টেকনিক। বেশি খাবার খাবেন না। আশি পার্সেন্ট পূর্ণ হয়ে গেলে খাওয়া বন্ধ করুন, এতে আপনার এনার্জি বাড়বে। নাম্বার ফাইভ, শোশিন টেকনিক। প্রতিটি কাজ শুরু করুন যেন আপনি কিছুই জানেন না, একই কৌতূহল নিয়ে যেন প্রথমবারের মতো আপনি কাজটি করছেন। নাম্বার সিক্স, ওয়াবি সাবি টেকনিক। পদক্ষেপ গ্রহণ করুন। পরিপূর্ণতার জন্য অপেক্ষা করার চেয়ে পদক্ষেপ গ্রহণ করাই উত্তম।